তো আসলে রাখাটা ঠিক হয়নি না না আসলে ঠিক হয় নাই আমার হয়তো ভাই এখানে কোনো কাজের জন্য রাখছিল এই যে পড়ে গেছে বল কিন্তু অলরেডি ভেতরে চলে গেল হুম এই যে ওঠানোর চেষ্টা করতেছে মানে এই সিলেটার वाला হাফে খাটো আর কি হুম উচ্চতা একটু ছোট উচ্চতাই কম ডায়মন্ড উচ্চতা বেশি ডায়মন্ড ডায়মন্ড উচ্চতাটা একটু বেশি আশেপাশে খুঁজতেছে মানে কি দিয়ে তোলা যায় বলটা কোন লাকড়ি টাকড়ি লাঠি টাটি দিয়ে তোলার চেষ্টা করতেছে নাকি হুম হুম সেটাই চেষ্টা করতেছে কিছু কি পাইছে নাকি ওই যে কি জানে একটা হাতে তুললো মনে হচ্ছে লাঠি জাতীয় কোনো কিছু ছোট একটা টুকরা ওটা দিয়ে হয় না ওটা দিয়ে হয় না এটা সম্ভবত বাধা আছে আর কি শক্তপোক্ত কোনো রশি দিয়ে একদম অ্যাডজাস্ট করা

আশেপাশের লোক জিজ্ঞাসা করতেছে মানে জীবনের একটা সেকেন্ড কত গুরুত্বপূর্ণ এটা আসলে ভাষায় বলে শেষ করা যাবে না ও যে আরেকজন দৌড়ায় গেছে হ্যাঁ যে এখন চেষ্টা করতেছে তোলার জন্য এই যে আরেকজন আসতে নিয়ে কিন্তু পড়ে নিয়েছিল এই ও জুতো খুলে গেছে আচ্ছা না ভালো আল্লাহ ইশ শেষ আচ্ছা এইখানে তো আমরা জীবিত দেখতেছি জীবিত দেখতেছি এখানে জীবিত এখন জীবিত হল আশঙ্কাজনক অবস্থা তো এই যে এই যে এখনো কিন্তু জীবিত মনে হচ্ছে মানে দাঁড়া আছে আর কি আমার তো মনে হয় মারা গেছে আমার তো মনে হয় যে মারা গেছে আচ্ছা না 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 এখানে এখানে বা ইয়া আছে আর কি জীবিত আছে কিন্তু পরবর্তীতে মনে হয় তবে নিয়ে যাওয়ার পর কিংবা তারপরেই সম্ভবত হ্যাঁ গেসে আর হয়তোবা সময় স্বল্পতার কারণে নাই ওই যে আসতেছে চেষ্টা করতেছে কিন্তু যে পানিটা পেটের ভিতরে গেছে ওটা বের করার জন্য চেষ্টা করতেছে প্রাথমিক চিকিৎসা যেটা বলে বন্ধুরা আসলে বিপদ কিন্তু বলে করে আসে না সাধারণ একটা জিনিসের কারণে এই যে ড্রামের কারণে আর কি এমন একটা পরিস্থিতি গার্ডিয়ান এই যে হলুদ দেশা আপ পরা যে বৃদ্ধ লোকটির গার্ডিয়ান না মনে হয় মনে হয় সেই সেই গার্ডিয়ান হয়তোবা আশেপাশে থেকে ছুটে চলে আসছে এই খবর শুনে বা দেখে তো ওই যে নিয়ে গেল হসপিটাল নেবে হ্যাঁ মনে হয় এখন